আর RG Kar কাণ্ডে সিবিআই এর নজরে কলকাতা পুলিশের এক পুলিশ কর্মী। মঙ্গলবার এএসআই অনুপ দত্তকে তলব করা হয়েছিল সিজিও কমপ্লেক্সে, তিনি হাজিরা দিয়েছেন। বর্তমানে চলছে জিজ্ঞাসাবাদ। জানা গিয়েছে, পুলিশের ফোর্থ ব্যাটালিয়নের ব্যারাকে এই অনুপের সঙ্গেই থাকতো সঞ্জয়। সেদিনের ঘটনার পরেই পুলিশ কর্মীকেই ফোন করেছিল সে। এদিন সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন পুলিশের ফোর্থ ব্যাটালিয়নের এএসআই অনুপ দত্ত। তবে সেখানেই সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখেই দৌড় দেন তিনি। ওই পুলিশ কর্মীকে একাধিক প্রশ্ন করলেও তিনি কোনো উত্তর দেননি। জানা যাচ্ছে, আটই অগস্ট সেই রাতেই অনুপকেই ফোন করেছিল সঞ্জয়। সেই রাতে কি কথা হয়েছিল দুজনের মধ্যে, আরজি করেন নৃশংস ঘটনার কথা সঞ্জয় কি জানিয়েছিল ওই পুলিশ কর্মীকে ফোনে, সেই সমস্ত প্রশ্ন উত্তর অনুপের থেকে জানার চেষ্টা করছে সিবিআই।
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত ইয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান,
পড়ে যাবে।
পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান,
অনুপবাবু বলে দিন কি হচ্ছে। সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান,
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে নিচে নিচে।
হ্যালো।